বিজ্ঞান ও প্রযুক্তি গুচ্ছ অর্থাৎ জিএসটি অন্তর্ভুক্ত দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নবাগত ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রী এবং অভিভাবকদের অভিনন্দন জানাচ্ছি। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এই নবাগত ছাত্রছাত্রীদের ভর্তি পরীক্ষা সংক্রান্ত সকল ছাত্র ছাত্রী বান্ধব ব্যবস্থা গ্রহণ করেছে এবং ছাত্রছাত্রীরা নির্বিঘ্নে, স্বাচ্ছন্দ্যে এবং নকলমুক্ত পরিবেশে পরীক্ষা দিচ্ছে। আমরা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের সাধ্যমতো তাদের পরীক্ষার সুব্যবস্থা করেছি এবং আপনারা জানলে আরও খুশি হবেন যে এই জিএসটি গুচ্ছের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের উপস্থিতি অন্য বছরের তুলনায় অনেক বেশি। আমরা আশা করি এবছর আমরা মেধাবী ছাত্রছাত্রী পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি করতে পারব। আর এই পরীক্ষা সুষ্ঠু, সুন্দর এবং শৃঙ্খলা শৃঙ্খলভাবে সম্পন্ন করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের রোভার স্কাউট, বিএনসিসি, আমাদের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সবাই সহযোগিতা করছেন। এর জন্য বিজ্ঞান ও প্রযুক্তি।